সদ্য যারা পুলিশের পরীক্ষায়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় মাঠ কমপ্লিট করেছো, তাদের এবার ইন্টারভিউয়ের পালা। এবং খুব শীঘ্রই যেহেতু ইন্টারভিউয়ের ডেট দেবে, তাই ইন্টারভিউয়ের প্রস্তুতি খুব তাড়াতাড়ি নিতে শুরু করো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইন্টারভিউ কীভাবে প্রস্তুতি নেবে সেই নিয়ে বেশ কিছু তথ্য এখানে দেওয়া আছে। প্রথম কথা হচ্ছে, যে কোনো ইন্টারভিউয়ের বেসিক যে প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয় সেটা হচ্ছে আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, আপনি এই পুলিশের চাকরিটা কেন পছন্দ করলেন, পৃথিবীতে তো আরও অনেক জব ছিল, সেখানে না গিয়ে আপনি পুলিশ কেন হতে চাইছেন, বা একজন পুলিশের কর্তব্য কি রয়েছে, একজন পশ্চিমবঙ্গ পুলিশের কি করতে হয়, আপনার কোনো অভিজ্ঞতা আছে, বা পুলিশের সঙ্গে কখনো আপনি কোনো রকম কাজে সংযুক্ত ছিলেন বা ডিল করেছেন কখনো পুলিশের সাথে, যদি করে থাকেন কি জন্য, বা আপনি কখনো থানা গেছেন, যদি গিয়ে থাকেন সেটা কি জন্য, আপনাদের পুলিশ স্টেশন আপনাদের বাড়ি থেকে কত দূরে, আপনি পুলিশি ব্যবস্থা কি কি পান বা পুলিশের কি কি সুবিধা পান, আচ্ছা পুলিশি ব্যবস্থা থাকার জন্য কি কি সুবিধা হয়, কি কি অসুবিধা হয় বলুন। এই টাইপের প্রশ্নগুলো প্রথমত একদম বেসিক লেভেল থেকে জিজ্ঞেস করা হয়। তারপর যেটা হয় সেটা পুলিশের বেশ কিছু যে পদ রয়েছে সেই পদগুলোর ফুল ফর্মগুলো অনেক সময় জিজ্ঞেস করা হয়, ডিআইজি, আইজি, ওসি ইত্যাদি ইত্যাদি। এর সাথে সাথে আর একটা প্রশ্ন একদম প্রায়শই করা হয়, সেটা হচ্ছে পুলিশ দিবস কবে পালন করা হয়, বর্তমান পুলিশ মন্ত্রী কে রয়েছেন, যিনি পুলিশ মন্ত্রী উনি আর কোন কোন দপ্তর সামলান। অনেক সময় এই ধরনের প্রশ্ন করা হয় যে অনেক সময় বলা হয় যে সরকার যখন গঠন করে কোনো রাজ্যে বা কেন্দ্রের যে পুলিশি ব্যবস্থা থাকে সেখানে সরকারের হয়ে তারা কাজ করে পুলিশরা। অনেক সময় বলা হয় যে এরা দল দাস হিসাবে কাজ করে, এ সম্পর্কে আপনার মতামত কি, বা পুলিশকে কতটা নিরপেক্ষ হওয়ার প্রয়োজন এবং কেন নিরপেক্ষ হওয়া প্রয়োজন। বা এরকম ধরনের প্রশ্ন সিচুয়েশন জিজ্ঞেস করে যে পাশে একটা জায়গায় আগুন লেগেছে, আপনি পুলিশ হিসাবে কি দায়িত্ব পালন করবেন, বা আপনি বাসে যাচ্ছেন, হঠাৎ করে একটা জায়গায় সমস্যা হচ্ছে, তো আপনি পুলিশ হিসাবে সেই সমস্যার মোকাবেলা আপনি কিভাবে করবেন, বা এই যে চাইল্ড অনেক সময় কিডন্যাপ হয় বা বিভিন্ন রকম নির্যাতন হয়, তো এগুলো আপনি কিভাবে দেখবেন বা আপনি পুলিশ হিসাবে কি দায়িত্ব পালন করবেন। বা এরকম টাইপের প্রশ্ন করা যেতে পারে যে বর্তমান পুলিশি ব্যবস্থায় কি কি নতুনত্ব আনার দরকার, বা প্রযুক্তিবিদ্যাকে পুলিশ কিভাবে কাজে লাগাচ্ছে, এবং সিবিআই, সিআইডি বা পুলিশের অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তারা কিভাবে কাজ করছে, বা অপরাধ প্রবণতা বিজ্ঞানকে কিভাবে কাজে লাগিয়েছে, অপরাধ প্রবণতার যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো আর কি, সেগুলো কিভাবে কাজে লাগছে। এছাড়াও আমাদের যে বিভিন্ন অ্যাপসগুলো রয়েছে বা সাইবার ক্রাইম সেটা কিভাবে কাজে লাগছে, বিভিন্ন ব্যাংক প্রতারণা বা নতুন নতুন যে ফ্রডগুলো শুরু হচ্ছে সেগুলো পুলিশকে কিভাবে সচেতন করতে হবে, বা পুলিশের সচেতনতামূলক প্রোগ্রাম কী কী হতে পারে, বা এই যে বিভিন্ন রকম সামাজিক কাজ, সেই সামাজিক কাজে পুলিশের ভূমিকা কতখানি, বা পুলিশকে কতটা মানুষের কাছাকাছি যেতে হবে। অনেক সময় ছোটোবেলায় আমরা দেখতাম যে পুলিশ দেখলে মানুষ ভয় পায়, তো সেক্ষেত্রে এটা তো সমাজের জন্য ঠিক না, কারণ পুলিশ তো আমাদের জন্য, আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, অতএব আমরা তো সেখানে বেশি সিকিউর অনুভব করব, সেটা না হয় কেন মানুষ পুলিশকে দেখে ভয় পায়, বা পুলিশের প্রতি যে একটা মানুষের বিতৃষ্ণা আছে এখান থেকে উপায় কি, বা বিতৃষ্ণা হওয়ার কারণটা কি, এই টাইপের হাজারো প্রশ্ন কিন্তু আমরা বলতে পারি। এছাড়াও তারপরের যে প্রশ্নগুলো থাকে সেটা পুলিশি ডিপার্টমেন্টের কিছু আইন কানুন সম্পর্কে, হয়তো বলতে পারে বধূ নির্যাতন আইন কত নম্বর ধারায় আছে, বা একজন পিক পকেট মানে ছিনতাই করেছে তার কি শাস্তি হওয়া উচিত, বা আইপিসিগুলো ইন্ডিয়ান পেনাল কোড যেগুলো আছে, বা আইপিসির যে চেঞ্জ হয়েছে বর্তমানে, সেই ব্রিটিশের আদি নিয়মগুলো এখন চেঞ্জ হয়ে অন্য নিয়ম হয়েছে, ন্যায় সংহিতা, তো সেই ভারতীয় ন্যায় সংহিতাতে কি বলা হচ্ছে বা এই অপরাজিতা বিলে কি বলা হচ্ছে, এইগুলো সম্পর্কেও বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করে। এবং পল সায়েন্সটা পুলিশের পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট, তাই সেক্ষেত্রে পল সায়েন্সের সংবিধানের বেশ কিছু প্রশ্ন, সংবিধানের পটভূমিকা, সংবিধানের প্রস্তাবনা, প্রস্তাবনা কতবার সংশোধন হয়েছে বা কি কি সংশোধন হয়েছে, ছোটখাটো নিয়মকানুন, ধারা, এগুলো, রাষ্ট্রপতি শাসন জারি, এগুলো খুব ইম্পর্টেন্ট। এবং ভোটের সময় পুলিশের ভূমিকা কেমন থাকা উচিত, এই কাজগুলো খুব ভাইটাল। এর সাথে সাথে বেশ কিছু সাধারণ প্রশ্ন করে, যেমন হচ্ছে নৌবাহিনী প্রধান, স্থলবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রক এবং পুলিশের ডিফেন্স সিস্টেমের যত রকম যা আছে সেগুলো সম্পর্কে বেশ কিছু প্রশ্নোত্তর জিজ্ঞেস করা হয় ইন্টারভিউ বোর্ডে। এছাড়া রাজ্য সরকারের প্রকল্প, কেন্দ্র সরকারের প্রকল্প, রাজ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, ইম্পর্টেন্ট পোস্ট, এগুলো তো অবশ্যই রয়েছে। এবং একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে পুলিশের পরীক্ষায় খেলাধুলা সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করে। আমার প্রায় শতাধিক ছেলে মেয়ে আমার কাছ থেকে পুলিশের চাকরি পেয়েছে সফলভাবে। আমার ফেসবুকে তাদের লাইফ স্টোরি দেওয়া আছে। তো তাদের অনেককে কিন্তু খেলাধুলা থেকে প্রচুর প্রশ্ন করেছে, বিশ্বকাপ ক্রিকেট, বিশ্বকাপ ফুটবল, বর্তমান খেলাধুলার যে কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের কিছু প্রশ্ন বা স্ট্যাটিক খেলাধুলার সেগুলো থেকেও কিন্তু প্রশ্ন করা হতে পারে। ফিজিক্যাল ফিটনেস নিয়ে বেশ কিছু প্রশ্ন করা হয়, বিভিন্ন পেশি বা শরীর ঠিক রাখা কিভাবে যেতে পারে, এনসিসি সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন হয়, ফিজিক্যাল এডুকেশন সম্পর্কে অল্প কিছু প্রশ্ন উত্তর করা হয়। তো এই হচ্ছে মোটামুটি টোটাল ফিচার্সটা। তো যারা আমাদের সঙ্গে পুলিশের পরীক্ষার প্রস্তুতি নিতে চাইছো তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, 9647614755, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং আমাদের একটি স্টাডি মেটেরিয়ালস শুধুমাত্র পুলিশের পরীক্ষার জন্য স্পেশালভাবে এক্সক্লুসিভ আকারে বের হচ্ছে, সেই স্টাডি মেটেরিয়ালসটাও তোমরা কালেক্ট করতে পারো। সেই স্টাডি মেটেরিয়ালসের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। যাই হোক, একটা ভিডিও বা ছোট্ট কয়েকটা কথার মাধ্যমে তো পুরো পুলিশের ইন্টারভিউটা হয় না, এরকম অনেক কিছু রয়েছে। আমি জাস্ট কিছু ক্লু দেওয়ার চেষ্টা করলাম। তোমরা প্রত্যেকে এই পার্টগুলোকে খুব সুন্দর করে রেডি করো। এছাড়া সাধারণ জ্ঞান, জিকে, পেপার পড়া, সম্পাদকীয় কলমে পড়তে হবে, এগুলো তো আছেই। এবং ইন্টারভিউটা তুমি অফলাইন মাঝে মধ্যে প্র্যাকটিস করো, অনলাইন প্র্যাকটিস করো, 1:1 প্র্যাকটিস করো। মানে তুমি পুলিশের পরীক্ষা দেবে, আর একটা আমরা যেমন এখানে যে সিস্টেমটা করি পুলিশের পরীক্ষা ইন্টারভিউয়ের জন্য, যে আমাদের হয়তো 10 জন পুলিশের পরীক্ষা ইন্টারভিউয়ের জন্য কোচিং নিচ্ছে, তাহলে 1:1 মানে 5 জনকে আর 5 জনের ফ্রেন্ড করে দিই, নিয়ে তাদের সঙ্গে ডেলি একটা করে ইন্টারভিউ নেওয়া করায়। অফলাইনে এখানে আমরা যেখানে আছি সেখানে অফলাইনে ইন্টারভিউটা প্র্যাকটিস করানো হয়। তো একজন যখন একজনের সাথে ইন্টারভিউটা প্র্যাকটিস করে ভিডিও কলে, তখন তার কনফিডেন্সটা অনেকটা বেড়ে যায়। এবং তারপরে এই অফলাইনে হয়তো আমি এখানে থাকলাম, বোর্ড থাকলো, একজন এসে মে I come sir বলে ঢুকলো, বা স্যার আমি কি ভিতরে আসতে পারি বলে ঢুকলো, তারপর তাকে ইন্টারভিউ প্রসেসটা পুরোটা কন্টিনিউ করা হলো। এবং সে কিভাবে আসবে, কোথায় দাঁড়াবে, নমস্কার স্যার কতটা ঝুঁকে বলবে, বা গুড মর্নিং বলবে না নমস্কার বলবে, তারপর বসবে, বসার সময় হাত কোথায় থাকবে, এবং সে কি ড্রেস কোড মেনটেন করবে, চোখ কেমন করে রাখবে, কতটা ভলিউমে কথা বলবে এবং সাথে সাথে তার বডি ল্যাঙ্গুয়েজ কেমন হবে, হাত ওপরে উঠতে পারবে কি না, এবং তার যখন কথা বলতে হবে অবশ্যই কনফিডেন্সের সাথে কথা বলতে হবে এবং ইন্টারভিউটা শেষ হয়ে যাওয়ার পর সে কোন দিক থেকে উঠবে, তারপর স্যার আসছিটা কেমন করে বলবে এবং সে যখন চলে যাবে গেটটা লাগাবে নাকি খোলা রাখবে, এই সমস্ত ব্যাপারে খুঁটিনাটি অফলাইন তাকে একটু প্র্যাকটিস করতে হবে। আর যাদের কোনোভাবে সম্ভব নয় অফলাইনে, তাদেরকে অনলাইনে এগুলোকে ভিডিও কলে প্র্যাকটিস করতে হবে। তো এখানে আমাদের যে ইন্টারভিউ প্রসেস চলে পুলিশের ইন্টারভিউয়ের জন্য সমস্ত প্রসেসই থাকে। কেউ চাইলে অনলাইনে করতে পারে, কেউ চাইলে অফলাইনে করতে পারে। তবে আমি যেটা সবথেকে বেশি প্রেফার করি একদিন অফলাইন আর দুদিন অনলাইন, মোট সপ্তাহে 3 দিন করে যদি ইন্টারভিউ ক্লাস করা যায়, অন্তত এক মাস যদি একটানা ভালো করে করা যায়, তাহলে আমার মনে হয় ইন্টারভিউ তার আর কোনো সমস্যা থাকার কথা নয়। এবং এই এক মাস সপ্তাহে দুদিন অনলাইন এবং একদিন অফলাইনে যেগুলো থাকে সেটা হচ্ছে 1000টা প্রশ্ন উত্তর শুধুমাত্র পুলিশ ইন্টারভিউয়ের জন্য স্পেশালভাবে। দ্বিতীয় যেটা থাকে সেটা হচ্ছে বারবার অফলাইনে প্র্যাকটিস করা এবং সাথে দুদিন অনলাইনে প্র্যাকটিস করা, বন্ধুর সাথে 1:1 ইন্টারভিউ প্র্যাকটিস করা, যেটা সে তার ফ্রেন্ডের সাথে প্র্যাকটিস করবে। আর চতুর্থত হচ্ছে ইন্টারভিউয়ের জন্য তাকে রেকর্ড করতে হবে বেশ কিছু ভিডিও ইন্টারভিউটা নিয়ে, সেটা পাঠাতে হবে যাতে সেই পারফরমেন্সটা আমি চেক করে দিতে পারি। আর হচ্ছে আমাদের মিরর ইন্টারভিউ বলে একটা ইন্টারভিউ আমি নিই, অর্থাৎ আমি একটা অডিও করে পাঠাই, সেখানে প্রশ্নটা আমার থাকে, কোশ্চেনটা ওপর দিক থেকে হবে এবং সেটা আয়নার সামনে সে নিজেকে দেখে দেখে ইন্টারভিউ দেবে। এটাকে আমরা মিরর ইন্টারভিউ বলি, সেই মিরর ইন্টারভিউটা করতে হবে। তো এইভাবে board interview, 1:1 interview, rapid interview, এবং র্যাপিড ইন্টারভিউ হচ্ছে একসঙ্গে অনেক প্রশ্ন করা, এটা হচ্ছে র্যাপিড ইন্টারভিউ। এরকম বিভিন্নভাবে একটা স্টুডেন্টকে, একটা শিক্ষার্থীকে বা একটা ইন্টারভিউ প্রার্থীকে তৈরি করা হয় এবং তার স্পিকিং পাওয়ার বাড়ানো, তার নলেজ বাড়ানো, সাধারণ জ্ঞান বাড়ানো, কথা বলার পাওয়ারটা বাড়ানো এবং সাথে হচ্ছে তার গলার ভলিউমটাকে আপ ডাউন করানো, তার চোখে চোখ রেখে কথা বলা, হালকা হাসি মুখে কথা বলা যাতে তাকে ভীষণ গাম্ভীর্য মনে না হয়, এগুলোর দিকে নজর দেওয়া হয়। অনেক সময় পুলিশের ইন্টারভিউ কিছু PT free hand exercise জিজ্ঞেস করা হয়, সাবধান বিশ্রাম বা কদমতাল এসব জিজ্ঞেস করা হয়, দেশাত্মবোধক দুটো একটা গান জিজ্ঞেস করা হয়। তো সর্বোপরি আমাদের শতাধিক ছেলে মেয়ে যেভাবে পুলিশের চাকরিতে আজকে সফল এবং তাদেরকে ইন্টারভিউয়ে যা যা প্রশ্ন করেছিল সেই অভিজ্ঞতাকে কেন্দ্র করে আমরা ইন্টারভিউয়ের কোচিংটাকে কন্টিনিউ করি এবং আমাদের যে স্টাডি মেটেরিয়ালসটা তৈরি হচ্ছে সেখানেও এগুলো থাকবে। যাই হোক, সকলে ইন্টারভিউ প্রস্তুতি একদম ভালোভাবে তৈরি করো এবং আমাদের সঙ্গে যদি ইন্টারভিউ প্রস্তুতি করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া রয়েছে আগে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। Thank you.